Yeah! আমাদের কোথায় নিয়ে যাচ্ছে হরেন হোক মহামান্য বাচ্চার ফরমানে অখনাতুনের দরবারে প্রস্তুত রয়েছে জনাব হরেন হোক চালো রাওনা হোক ধরেন হো আমি কি একটা সওয়াল করতে পারি বলুন জনাব অজ্ঞামহর আপনি সওয়াল করতে পারেন আমাদের আমেন হতে বা তোমাদের ভাষায় অখুনাতন আমাদের কেন তলব করেছে জানতে পারি বিচার কার্য শুনানির জন্য শহরের কিছু গণ্যমান্য ব্যক্তির সম্মুখে আপনাদের জিজ্ঞাসাবাদ করবে জনগণের মধ্যে প্রচলিত ছিল যে আমুন কথা বলতে পারত এবং জীবিত ছিল শুধুমাত্র পাথরের মূর্তি ছিল না হয়তো আপনাদের এই বিষয়ে করবে আমি জবাব অবশ্যই কিন্তু তুমি তো আমাদের বন্ধু ছিলে তাই না এবং আমাদের সহযোগিতায় তুমি মিশরের প্রধান সেনাপতি হয়েছ কেন আমাদের একাকি ফেলে রেখেছিলে আমরা তো তোমার কাছে সাহায্য চেয়েছিলাম আমি এখনও আমুনের ইবাদতকারী আপনাদের প্রতিও সম্মান জানাই কিন্তু আমনের পূর্বে অক্ষনাতুনের প্রতি আনুগত্য পোষণ করেছি কেননা তিনি মহান খোদার সন্তান সুতরাং তিনি অর্ধ খোদা পদমর্যাদার অধিকারী একই সাথে তিনি আমার এবং মিশরের সকল মানুষের বাদশা আমার দিল চায় আপনাদের জন্য কিছু করতে কিন্তু আমি অপারগ আচ্ছা জানো আমাদের কে বিচার কার্য করতে চায় ধারণা করছি জনব ইউজার্সি ইউজার্সিফ কি এখন আমাদের পিছনে লেগে আছে সে কি কখনোই আমাদের একা থাকতে দেবে না মহান খদাতালার প্রতি অশেষ শুক্রিয়া যে তিনি আমাদেরকে অফুরন্ত নিয়ামত প্রদান করেছেন যদি মহান খদার অফুরন্ত নিয়ামত আমাদের উপরে না থাকত তাহলে কিন্তু আমরা ওই দুর্ভিক্ষ থেকে বাঁচতে পারতাম না ধারণাও করতে পারিনি আমাদের ভাগ্যে কি লেখা ছিল তোমরা নীল নতকে দেখো কিভাবে শুকিয়ে গেছে চারণভূমি ও শস্যক্ষেতগুলোকে দেখো কিভাবে ফেটে চৌচির হয়ে গেছে আমাদের ভাগ্যও কিন্তু এমন হতে পারত এখন অসংখ্য দেশ তোমাদের সাহায্য চাইছে যদি মহান না চাইতো তাহলে তোমরাও ওদের মতো সাহায্য চাইতে অতএব এই নিয়ামতের প্রতি অবশ্যই সুক্রিয়া গোজার করবে এখন তো তোমরা নির্জীব পাথরের ইবাদত করছো না সেই সকল নির্জীব পাথরের পরিবর্তে এখন থেকে একক ও অদ্বিতীয় খোদার ইবাদত করবে আমি এই মুহূর্ত থেকে তোমাদেরকে ফরমান দিলাম যে আমনের ইবাদতখানা এখন থেকে একক খোদার ইবাদতখানা হিসেবে পরিগণিত হবে খোদাতলা আমাদের সকলের কল্পকে হেদায়তের নূর দ্বারা আলোকিত করুক জনাব এতদিন কোথায় ছিলেন হুডেন হুবের সাথী হিসেবে উত্তর সীমান্তের প্রতিবেশী দেশগুলোর সাথে যুদ্ধে ছিলাম এখন থেকে সবসময় আমার কিনাড়ায় থাকবেন তামা তিয়ামেনি আমরা কোথায় আছি এটা কোথায় এটা জনাব ইউজার সিফের মঞ্জিল আমি এখানে আপনাকে নিয়ে এসেছি তুমি কি ওয়াসেনাথ ইউসুফ নবীর স্ত্রী হুম আমি ভেবেছিলাম ইউজার সিফকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি কিন্তু আপনার খাদেমদের কাছ থেকে যা শুনেছি তা থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আপনার কাছ থেকে আমি ইস্ক ও মহব্বতের সবক নেব তিরিশ বছর ধরে একজনকে ভালোবেসে অপেক্ষা করা এই ধরনের আশিকের ইবাদত করা উচিত এই ধরনের মহব্বতকে অবশ্যই পবিত্রকরণ করা উচিত তুমি রূপ বলছো আমার সেই রূপ ছিল না ইউসুফ অনেক শ্রেষ্ঠ আমার মতো নিচু মোনা কলুষিত গোনাগার ইউসুফের প্রতি আসক্ত হওয়ার যোগ্যতা রাখে না আমি আমার এশকে কামনা বাসনা আর নফসের আকাঙ্ক্ষা দিয়ে কলুষিত করেছি আর তার শাস্তিও কাঁধে বহন করছি তুমি ভাবছো সবকিছু কিছু জানো কিন্তু না বছর বোঝা তিরিশ বছর ব্যঙ্গ বিদ্রুপ শুনেছি অপমানিত হয়েছি তিরিশ বছর চোখের জল ছড়িয়েছি ঘুমরে ঘুমরে কে দেছি তিরিশ বছর হলিতে গলিতে ঘুরে বেরিয়েছি তিরিশ বছর ধরে ছুটে চলেছি কিন্তু মাকসাদে পৌঁছাতে পারিনি ক্ষণিক সময়ের জন্য আমি আপনার সঙ্গে রয়েছি যার কারণেই জানাটা স্বল্প আমি শুধু আপনার খাদেমদের কাছ থেকেই শুনেছি মাত্র যদি আপনার সম্পর্কে নাও জানি এবং আপনার উপর দিয়ে যে ঝড় বয়ে গেছে সেই সম্বন্ধে অবগত না হলে আপত্তি নেই আমার এইটা জানা উচিত ইউসুফ কেন বেখবর ছিল সে এই সাওয়ালের জবাব দিতে বাধ্য না তোমার খোদার কসম তার সাথে এভাবে কথা বলো না কিছুটা ধৈর্য ধরুন আমি এখনই ফিরে আসছি জনাব ইউজারশিপ কোথায় মহামান্য বাদশাহ অখুনাতুনের সঙ্গে রাজদরবারে রয়েছেন আমার সঙ্গে এসো ওয়াসেনাথ ওয়াসেনাথ থামো ওয়াসেনাথ ইউসুফ কি করে জানবে আমার উপরে এত ঝড় বয়ে গেছে সে তো সকলের দুশ্চিন্তার সঙ্গী সে জনগণের কষ্ট মোচনের জন্য সদা ব্যস্ত কি করে জুলেখার কথা চিন্তা করবে